কি করা হচ্ছে? কি করা হচ্ছে?
ওয়েব সিরিজ দেখা হচ্ছে।
চুল ছাড়ানো হচ্ছে?
হুম।
হুম, আজকে শ্যাম্পু করা হয়েছে। আর হ্যাঁচড় প্যাচড় হ্যাঁচড় প্যাচড় করছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড।
না না, ঠান্ডা না, চিংড়ি মাছের ফল।
হ্যাঁ ঠান্ডা লেগেছে। চিংড়ি মাছ তোকে খেতে কে বলেছে? লোভে পড়ে চিংড়ি মাছ খেলি, তোদের অ্যালার্জি আছে তোদের জানিস না? শুকিয়ে গেছে তো চুল,
না না,
এখনো শুকোয়নি?
কখনো শুকায় অত বেলা চান করলে?
জ্ঞান পাপি, অত বেলা স্নান করে শুকোয়? তা বেলায় করো কেন?
না, ওই কারণে না, ওয়েদারটা একটু ভালো ছিল না।
আর সে তো ওয়েদার খারাপ যাচ্ছে। আজকে নর্থ বেঙ্গলে মানে ভীষণভাবে বৃষ্টিতে মানে বন্যা হয়েছে, ধস হয়েছে। তো মৌয়ের ওখানে অনেক হস্টেল মানে হস্টেলে বন্ধুরা থাকে। মৌ সবাই কাছ থেকে খবর টবর নিল যে তোরা সব তোমরা সবাই ঠিক আছো কি না। শিলিগুড়িতে থাকে অনেকে, তারপরে আসাম।
আসাম।
হুম, যেহেতু নর্থ বেঙ্গলটা পুরোটাই এখন প্রায় মানে কি যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা। তো সবাইকার কাছ থেকে খোঁজ খবর নিয়েছে যে সবাই ঠিক আছে কি না। তো ওখানকার লোকাল যারা তারা মোটামুটি সেফই আছে, পর্যটক যারা ছিল তারাই মানে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই তো তাদেরই সমস্যায় পড়তে হয়েছে।
কম বেশি ক্ষয়ক্ষতি সবাইকারই হবে, এটা জানা কথা।
হুম
সে লোকাল বলে তো আর তাদের তো ছেড়ে দেবে না।
হুম,
যাই হোক, সবাইকার সুস্থতা, সবাই ভালো থাকুক, এটাই কামনা করি।
সবাই ভালো থাক। হুম, হ্যাঁ, আমরা ভাবছিলাম যে কোচবিহারে যদি কিছু হয় তাহলে আমরা যাবো কী করে, এমনি অনেক ট্রেন বাতিল হয়ে গেছে। তো দেখা গেল যে না, কোচবিহারটা সেফ আছে, আর নিউ কোচবিহার। তো টিকিট পাওয়া গেছে অনেক কষ্টে, যে নর্থ বেঙ্গলের টিকিট একদমই পাওয়া যায় না। তো আর কিছুদিন পরেই মৌকে আবার যে ফিরতে হবে কোচবিহারে। তো টিকিটটা মোটামুটি পাওয়া গেছে, সব ঠিকঠাক থাকলেই ভালো। কী রে হলো? আর সারা ঘরে চুল ছড়িয়েছে, সারা ঘরে চুল ছড়িয়েছে, এগুলো সব তুলবি, পায়ে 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 জড়াবে। বাপরে বাপ, হয়ে গেছে।
নেল পালিশ করবো, নেল পালিশ পলিশ। দেখ,
কি হলো? হবে তো, চুলগুলো ছড়াচ্ছিস পায়ে পায়ে, নিজেরই পায়ে জড়াচ্ছে।
না না, নিজের মাথার চুলটাকেই পাড়িয়েছি, লাগছে কি হয় বাবা।
কি করা হবে? খোপা?
হুম।
কটা পাক খাওয়াবি এবার? গোল। বাবা, শুরু হলো হাঁচি। হলো।
যা টাইট হবে।
হুম, টাইট হয়েছে। আবার কত টাইট হবে? অনেক টাইট হয়েছে, সুন্দর হয়েছে। হুম হুম, একদম টাইট হয়েছে, সুন্দর হয়েছে খোপাটা। চল টাটা।